রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহর তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার রাজাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েটার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না সুবাহান্লাহামদি এই যে সৈদানা আদম আলাইসাল্লাম থেকে শুরু করে আপ আনটিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রজ্জাক দুল হুয়া চিলমাটি ইন দ্য প্রোভাইডার দ্য তাহলে রজ্জাক হতে হলে ওই সত্ত্বার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিশিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেট ফুল তিনি ভুলতে পারবেন না হু ন্যাভার ফরগেট দ্য নিডস অফ ইজ ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর তিনি হচ্ছেন নেভার ফর কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে দেন তার নাম হচ্ছে রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিজিক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু

বলেছেন যে তিনি যদি রিস্ক বন্ধ করে দেয় তাহলে এই রিস্ক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য জন্য বিষ্ণু ইসা ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুল্লিল্লাহ ইল্লাহ দি জা আল হাজ আল মা আহ আজবান ফরাজ আ বেমাদি বললাম ইয়ে জা আলহু পানি খেয়েই তিনি বলতেন প্রশংসা আল্লাহ জে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবনাক্ত করে দেন নাই সুবহেন আল্লাহ ইন দাল্লাহ রজ্জা কজুল হুচিল মাজীন তিনি হচ্ছেন রজ্জা এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন দা আল্লাহ হওয়া র জাফতুল এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহাদাকু মিজমা খাল তুহুফি বপ্নি উম্মিহি আর বা আইনা ইয়ামান খুনো আলাফাতান মিসলা সোমাইয়া খুন মধুকাতন মিশলা আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোর্থফা স্টেজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপটে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিডল ফ্ল্যাশ একটা ছোট্ট পুস্তের টুকরা এরপর আল্লাহ ফাইয়ুদ সাল ইলেক হিলমালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফাইয়াং ফুখুফি হির রোড হি ব্রেথড তিনি রুহের ফুৎকার দিলেন ও ইউক মা রুবি চারটা জিনিস তখন লিখে দেওয়া হল বিখ্যাত রিস্কিহি ও আজালিহি ও আমালিহি ও শাকিউন আউ সাঈদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হবে এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না বিষ্ণু আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের যেই আছে সেটা ভোগ না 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 করে করে উপভোগ তুমি মরবে অ্যালটমেন্ট এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নাই নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার লেখা। ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ ওইটা কে খাবে সুমানাল্লাহ পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেন্স মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না আপান টুল ইউ ট্রাইট দিস ইজ রিস্ক একথাটাই বিষ্ণু ইসরাহ ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামু জুনফ হাত্তা তাস্তাক মিলা রিস্পাহা অন্য বরণায় এসেছে লা জামু জুনফ শুন হাত্তা তাস্তাকফিয়া রিস্পাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিস্ক ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহ সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন যদি যদি আপনি আপনি পরিশ্রমী হন সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটিই আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয়েক কোটি কথা বুঝে নাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ দেয়া আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজের টাই খায় খুব সুন্দর করে বলেছেন ওনার তো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলম ইবনে আব্বাসকে কে বলছেন ও আলম আন্না আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে না প্লে প্রেশান রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে কি আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাক আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তালা বলছেন ওমাইয়া হাইয়া আল্লাহু মাখরজা ওয়াইয়ার জুপহু মিন হাইসুলা ইয়াখ তা শিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে একজিট লেখা না এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দ্য ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ ব্যবস্থা আপনাকে করে দিবেন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের অ্যাসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলব আল্লাহ আল্লাহর ভয় আল্লাহর সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাকুয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে আসবে আমরা তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না